আলোচনা শোনার জন্যে বিনীতভাবে অনুরোধ করছি বিশেষ করে ছাদের উপরে দোতলার উপরে যারা দাঁড়িয়েছেন বসেছেন আপনারা কেউ অমনোযোগী হবেন না ইকু কমাই দেন সাউন্ড ক্লিয়ার করেন আপনারা কেউ অমনোযোগী হবেন না মনোযোগ সহকারে বসুন মনোযোগ সহকারে ওয়াজ শ্রবণ করুন বাজার ব্যবসায়ীদের ব্যবসায়ীদেরকে উদ্দেশ্য করে বলছি আপনারা অনেক দোকানপাট যারা বন্ধ করে দিয়েছেন ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিয়েছেন আল্লাপাক সকল ব্যবসায়ীদের ব্যবসার মধ্যে বরকর দান করুন যারা দোকানে বসে আছেন সবাই আদবের সাথে শ্রবণ করুন কি করলেন আগের মতো করেন الصلاه والسلام عليك يا رسول الله الصلاه والسلام عليك يا حبيب الله الصلاه والسلام عليك يا شفيع المذنبين الصلاه والسلام عليك يا رحمه للعالمين الحمد لله الحمد لله رب العالمين خالق السماوات والارضين الصلاه والسلام على اشرف الانبياء والمرسلين وعلى اله واصحابه وازواجه وذريته اجمعين <applause> الذي ارسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراج منيرا إن الله وملائكته يصلون على النبي يا صلوا عليه وسلموا تسليما اللهم اتقمن مولانا আত্ম মাকে কোনটে সমস্বরে করুন আল্লাহ গুমা সরলে মোহাম্মদ বেলা যখন শেষ হইবে পাড়ের তরি পাবে না সময় তাকে মশিদে ধরে পথ করে নাও شهدنا اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله مولانا معجز ومكرم আজ হবিগঞ্জ জেলার অন্তর্গত দিগম্বর বাজার বাহুবল উপজেলাধীন দিগম্বর বাজার হিলফুল সৈন্য যুব সংঘের উদ্যোগে মহতি সন্নিমা সম্মেলনের সম্মানিত সভাপতি বিশিষ্ট সেবক ডাক্তার দেওয়ান মহিদুল ইসলাম চৌধুরী সাহেব আজকের মাহফিলের বিশেষ আকর্ষণ দিগম্বর সিদ্দিকিয়া সুনিয়া দাখিল মাদ্রাসা সম্মানিত সুপার মুফাসিরে কোরআন আল্লাহ মৌলানা রফিকুল ইসলাম জাফরি সাহেব মদ্রাসিল্লাহুল আলী বক্তব্য রেখেছেন আল্লাহ মৌলানা সমুজ আলী মুজাহিদী সাহেব মৌলানা আনোরুল ইসলাম সাহেব সহ ওয়া মুবাল্লি গীন উলামা মসজিদ ইমাম খতিব মাদ্রাসার মদারিস ব্যবসায়ী যুব সমাজ মুরব্বী সমাজ পর্দার আমার মা ও বোনেরা যে আল্লাহ আমাদের সকলকে আজকের মা ফিরে আসার বসার কথা বলা এবং শোনার সুযোগ দিয়েছেন শুক্রিয়া কেন সকলে বলুন আলহামদুলিল্লাহ লাখ কোটি দরুদ সালাম ওই নবীর নুরানি মোবারকে যিনি হায়াত নবী নবী গায়েবের খবর দেনওয়ালা হুজুরপুর নূর সল্লি ওয়াসাল্লামের উম্ম হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে মঞ্জুর করেছেন এই জন্য শুক্রিয়াত আবারও পড়ি আলহামদুলিল্লাহ এই দিগম্বর হিলফুল ফজল সন্নি যুব সংগঠনের মাহফিলে আমি একাধিকবার এসেছি আপনারা যারা এই মাহফিলে অক্লান্ত পরিশ্রম করে বরাবরের মতোই এবারও সুন্দর করে সাজানো গোছানো একদম চমৎকার নমুনায় অর্থাৎ প্যান্ডেল ছাড়া খোলা আকাশের নিচে যে আয়োজনটা করেছেন আর এই তীব্র শীতের মধ্যে হাজার হাজার মানুষ আপনারা যারা বসেছেন এই বসার দ্বারা আমরা বাতিলদেরকে একটা মেসেজ দিতে পারি যাদের নাম্বার এলো ডাব্লিউ নাম্বার কি এদেরকে একটা মেসেজ দিতে পারি দেখো প্যান্ডেল নাই কুয়াশা শীতের দিন এরপর খোলা মাথায় এই খোলা আকাশের নিচে কুয়াশাকে উপেক্ষা করে নবীর প্রেম দরিয়ায় লাভ দিয়ে আমরা ওই ডাব্লিউদেরকে বোঝাইতে সক্ষম হয়েছি সুন্নিরা সিন্নি খাওয়িন না সন্নি না সত্য কিনা বলেন অনেকে বলে যেখানে জিলাপি আছে সেখানে সুন্নিরা যায় আমরা বলি যে মিলাদ নবীতে জিলাপি খায় মিষ্টি খাই তো এই যে কথাগুলো যারা বলে এগুলো তাদের মুখের পরিভাষা এই জন্য এদের কথায় আমরা বিচলিত নয় সুন্নিরা কাহারো দালালি করে না সুন্নিরা মদিনা ওয়াল আর প্রেমের দালালি করে এই জন্য সুন্নিদের বিরুদ্ধে যতই ঈশ্বরযন্ত্র করা হোক না কেন দিন শেষে হক পন্থীদের সাথে ইমানদারদের সাথে একজন রয়েছেন জবান খুলে বলুন তিনি কে ওয়ালা তাহিনু ওয়ালা তাহসানু ওয়া আংতুমুল আলওনা ইনকুমতুম মিনি আল্লাহ বলছেন নিরাশয়না হতাশয় না বিজয়ী তোমাদেরই হবে যদি তোমরা মোমেন্ট হও আরেক এক জায়গায় আল্লাহ বলছেন ইয়া আইয়ো হাল্লা জিনা আমানু আমিনু বিল্লা হি ও আর হে ইমান গল তোমরা ইমান আনো আল্লাহর উপরে জবানটা ছেড়ে বলতে হবে শেষ দা পাওয়ার মালিককে এবাদত পাওয়ার মালিককে আমরা কার কাছে মাথা নত করি এই জন আল্লাহ বলছেন আমিনু বিল্লা আল্লাহর উপরে ইমান আনতে হবে ওয়ারাসুলিহি এবং আল্লাহ পাকের বন্ধুর উপরে ইমান আনতে হবে যারা আল্লাহকে মানে নবীকে মানে তারাই হলো ইমানদার আর যারা ইমানদার তাদের বিজয় হবেই হবে জবানটা খুলে বলতে হবে এই বিজয়ের ঘোষণাপত্র দান করবেন কে আরও বড় করবেন কে এতে কোনো ছন্দ আছে সন্দেহ নাই এই জন্য বাহুবলের মানুষ হবিগঞ্জের মানুষ এইগুলা নবী মানুষ এই হবিগঞ্জ বাহুবলের সাথে আমার সম্পর্ক ওয়াজের বয়স হয়ে প্রায় ষোলো আর টোটালি বহুত বছর ধরেই তো আসা যাওয়া করি আপনারা জবানটা খুলে আওয়াজ করে বলুন আমি যতবার আপনাদের এলাকায় এসেছি আমি কি দলিলের বাইরে কোনো কথা বলেছি না তো আজকের এই হাই রুট থেকে আপনারা একটু ভিতরে থাকবেন যে একটু খেয়াল করে থাকবেন যেন গাড়ি ঘোড়া ঠিক মতো চলতে পারে পেছনে যারা আছেন আমি তো দেখি না আপনাদেরকে অনেক মানুষ ছাদের উপরে দোতলার উপরে দোকানের উপরে এই যে একটি সুন্দর চিত্র নিঃসন্দেহে প্রমাণিত হয়ে গেল ওরা তাহির বক্ত নয় ওরা মদিনাওয়ালার প্রেমের আওয়াজের ভক্ত কথা বলেন ঠিক কিনা হাত তুলে বলেন ঠিক কিনা বলেন আমরা নবীর জন্য জীবন দিতে রাজি আছি ঠিক কিনা আমরা নবীকে জানের চাইতে কম ভালোবাসবো না বেশি ভালোবাসবো বেশি ভালোবাসবো আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি আজমাইন রাসুল বলছেন তোমরা ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের মায়ের চাইতে আমাকে বেশি ভালো না তোমরা তোমাদের বাবার চাইতে আমাকে বেশি ভালো না বাসবে লাস্টে লাগিয়ে দিয়েছেন নাসি আজমাইন তোমরা সকল মানুষের চাইতে আমি নবীকে বেশি ভালোবাসবে তাইলে নবীটিকে সবার চাইতে কম ভালোবাসবো না বেশি ভালোবাসব এই জন্য দেবানা হয়ে যায় কি হয়ে হয়ে যায় যায় নবীর শান শুনলে অনেকের অ্যালার্জি হয় যাদের অ্যালার্জি হবে লিখে রাখেন কাগজে কবরে গেলে নবীকে পাবেন না যারা নবীর শান শুনলে অ্যালার্জি হয় কাগজে লিখে রাখেন হাসরের ময়দানে নবীকে পাওয়া যাবে না ঠিক কি না বলে আমাদের আমল যেমনই হোক না কেন নামাজ পড়েছি পড়ার মতো পড়ি নাই রোজা রেখেছি রাখার মতো রাখি নাই হস করেছি করার মতো করি নাই জাকাত দিয়েছি দেওয়ার মতো দেই নাই নবীকে ডেকেছি ডাকার মতো ডাকতে পারি নাই কিন্তু একটা কথা বলতে পারি আমরা জীবনের সবকিছুর চাইতে আমার নবীকে জানার

আমার যুবক বায়রাব আমার মুরুব্বী বাড়াব আমার নবী আপনার নবী রহমান হাদিস শরীফের মধ্যে বলেছেন মাংসালিমাল মুসলিম উনামিল নিশা নিহি যার হাতের দ্বারা কেউ কষ্ট পায় না যার জবানের কথার দ্বারা কেউ কষ্ট পায় না ওই মানুষটা হলো মুসলমান আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে সুন্দর করে উল্লেখ করে দিয়েছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস আল্লাহ রাব্বুল আলামিন বলেন হে ইমানদারগণ তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো যারা নবীকে ভালোবাসেন হান্ড্রেড পার্সেন্ট নবীকে ভালোবাসা লাগবে ডলার কাছে ইমান বিক্রি করা যাবে না কথা বলেন ঠিক না আজকে অনেক মানুষ টাকা পাইলে হক কথা বলে যায় কথা বলেন ঠিক কিনা আজকে অনেক মানুষ ক্ষমতা পাইলে হক কথা বলে যায় অনেক মানুষ চেয়ার পাইলে হক কথা বলে যায় অনেক মানুষ টাকা পাইলে হক কথা বলে যায় সুন্নিরা বার বার প্রমাণ করেছে আমরা সুন্নিরা টাকার কাছে কোনোদিন ইমান বিক্রি করি না আমার দিগম্বরের বাবা নবীগঞ্জের বাবা হবিগঞ্জের বাবা যারা মা ফিলে এসেছেন জবানটা কোন আমরা মুসলমান মুসলমানদের ধর্মের নাম কি আরো বড় করে বলুন যারা ইসলাম ধর্ম মানে তারা বিশ্বাস করে হায়াতের মালিক কে যারা ইসলাম ধর্ম পালন করে তারা বিশ্বাস করে মতের মালিক কে আমার নামাজ আল্লাহর জন্য আমার রোজা আল্লাহর জন্য আমার হজ আল্লাহর জন্য আমার জীবন আল্লাহর জন্য আমার মরণ আল্লাহর জন্য এই জন্য ইবাদত পাওয়ার মালিক একজন জবানটা খুলে বলুন তিনি কে আমার ভায়েরা আমার মুরব্বি বাবা দির আল্লাহ বলেন উল ইননা সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন কোরআন শরীফ পড়লে কি খারাপ লাগে শান্তি লাগেনি শান্তি লাগেনি আমি কিন্তু হাফেজ না কারিও না আমি যা শিখাইছি আমার মা আমার শিখাইছে আমার হাবা আমি আবার তেলাবারটা করছি এমন ভাবে আমার রবকে খোলা আকাশের নিচে ডাক দিবেন এই ডাকের সাথে সাথে যেন আমাদের আপনজনদের কবর রাজা আল্লাহ মাফ করে দেয় রাজি আছেন সবাই সবাই জোরে সুরে মা মালিককে ডাক দিবেন ব্যবসায়ী ভাইয়েরা কানটাকে মাহফিলের দিকে নিবন্ধ করেন ব্যবসায় বরকত হয়ে যাবে ঘোষণাকার আর জোরে বলো ঘোষণা কার আল্লাহর হাবিবকে আবার আল্লাহ বলে ও বন্ধু আপনি বলুন আমার নবী বলেন আল্লাহ আমার নামাজ আপনার জন্য আমার কুরবানি আপনার জন্য আমার দুনিয়াতে থাকা আপনার জন্য আমার চলে যাওয়া আপনার জন্য আপনারা জবান খুলি বলুন এবাদত পাওয়ার মালিক কে এই জন্য আমার নবী আপনার নবী এই দুনিয়ার মধ্যে এসেছেন এসেই বলেছেন ওবুদুল্লাহ এবাদত করো কার যারা নবীকে মানছে তারা মোমেন যারা নবীকে মানে না তারা বেঈমান এই জন্য আমার নবীকে মানার নামি হলো ইমান আল্লা মানা নবী মানা নয় নবী মানলেই আল্লাহ মানা হয় এই জন্য যুবক আল্লাহ যে একজন আছে খ্রিস্টানে জানে এরপর তারা বেঈমান আল্লাহ যে একজন আছে এরা জানে বেঈমান আল্লাহ যে একজন আছে ইহুদিরাও জানে এরপর তারা বেঈমান আল্লাহ যে একজন আছে হিন্দুরাও জানে এরপর তারা বেঈমান কিন্তু আমরা যারা এই মুসলমানরা আমরা আল্লাহ যে একজন আছে জানি কিন্তু আমরা ইমানদারে কেন কারণ আমরা বিশ্বাস করি আমার নবী হলো আল্লাহর রাসুল জোরে জোরে গিয়ে আল্লাহ একবার বলা যাবে না নবীকে মানার নাম ইমান কথা বলেন ঠিক কি নাম তাহলে কালিমাটা বলেন রসুল্লাহ সবাই বলেন লা আল্লাহ ছাড়া কোন মাহবুদ আগে ইমান ঠিক করেন ফাউন্ডেশন ঠিক করেন ফাউন্ডেশন ঠিক করেন কেন জানেন বহুত মানুষ আছে আমাদের মধ্য থেকে কিছু লোকের কারণে বলার সুযোগ পাই আমরা নাকি মাজারে গিয়া সাজদা করি অনেক লোক বলে না এরকম কথা বলে না আসলে কি আমরা মাজারে গিয়া সাজদা করি সাজদা বাবার মালিক খেয়ে যারা অপবাদ দেয় ওরা ডাব্লিউ ওরা কি আমি তাদেরকে বোঝাইতে চাই সন্নিরা মাজার গিয়ে সাজদা করে না সন্নিরা মাজারে গিয়ে জিয়ারত করে কথা বলেন ঠিক কি না বলেন আজকে আপনারা দেখেছেন না অনেক লোক আল্লাহর ঘর মাজারের মধ্যে গিয়ে আল্লাহর ওলিদের মাজারে আক্রমণ করেছে এরাই ডাব্লিউ রাকিডবলিউ এদেরকে জেট করে দিতে হবে মািককি দলে না। সুন্নিরা মারামানিক পছন্দ করে না। সুননিরা জেলা উপরাও পছন্দ করে না। সুন্নিরা সংক্রাসী পছন্দ করে না। সুননিরা রাহাজাী পছন্দ করে না। সুন্নিরা বুমাবাজি পছন্দ করে না। সুন্নিরা ্লাসাই রাজ করে না। সুন্নিরা বোধনে ওয়ালার প্রেমের রাজনীতি করে। দেখো চলকে ভালবাসায়। যেই চেয়ারম্যান আমার নবীকে ভালোবাসে সেই চেয়ারম্যানকে আমি ভালোবাসি যেই মন্ত্রী আমার নবীকে ভালোবাসে আমি সেই মন্ত্রীকে ভালোবাসি যেই বিশ্বাস নবীকে ভালোবাসে আমি তাকে ভালোবাসি যেই বক্তা নবীকে ভালোবাসে আমি তাকে ভালোবাসি আমার নবীকে যদি রাষ্ট্রপতি অস্বীকার করে বিয়াদবি করে সেই রাষ্ট্রপতি আমি মানি না এত কথা কেন বলতেছি এত কথা বলার মূল কারণ হলো একটাই জুতা চুর অনেক ভালো টাকা চুর অনেক ভালো কিন্তু অনেক খারাপ কথা বলেন ঠিক কিনা শাহাদালের উত্তর শরীরা আমাদের শাহাবুর রহমতুল্লাহ মাজারে যখন ভাঙতে গেছিল দল ইয়া এদের মুখে দাঁড়িয়ে আছে না নাই মাথায় পাগড়ি আছে না নাই আজ পর্যন্ত কি একটা ধরা পড়ছে সুন্নিরা এক থাকেন হায়েতে যদি বেঁচে আছি সবাই ঐক্যবদ্ধ থাকেন পাঁচটা পাঁচ ভাবে থাকলে দুর্বল মনে হয় মুষ্টিবদ্ধ হলে শক্তিশালী মনে হয় একা একজন কেবলমাত্র ব্যক্তি হয় একজন একজন করে সবাই মিলেমিশে শক্তি হয় কথা বলেন ঠিক কি না বলে এই শক্তি অর্জন করতে হবে টাকার শক্তি কথা বলছি না গায়ের জোরের কথা বলছি না ইমানের হিম্মত লাগবে কথা বলেন ঠিক কিনা দেখেন না বহুত মানুষের মধ্যে যেমন দুই নম্বর লোক আছে প্রত্যেকটা ডিপার্টমেন্টের মধ্যে দুই নম্বর লোক আছে কিছুদিন আগে লেখছে আমি পালাই গেছি আমি হাজার হাজার লোক নিয়ে আর লক্ষ লোক নিয়ে ওয়াজ করি এরা বলে আমি চলে পলাই গেছি তাহিনি কি পলাই না ফিলার আমি কি পলাই গেছি বরং আঁকে যতটুকু ছিলাম তার চাইতে দ্বিগুণ বারুদ যায় এই জন্য জবান খুলে বলুন এই মাজারকে রক্ষা করতে গেলে আমাদের ঐক্যবদ্ধ হওয়ার দরকার আসে না নাই কেন অলি মাজার রক্ষা করবেন কারণ অলি আল্লাদের বিরুদ্ধে গেলে আল্লাহ পাক ডাইরেক্ট যুদ্ধের ঘোষণা করে মান আদ আলি ওলি ইয়ান ফাকাত আজান তহবিল হারবে যারা অলি আল্লাহর বিরুদ্ধে কথা বলবে স্বয়ং আল্লাহ তার বিরুদ্ধে যুদ্ধে ঘোষণা করবে আল্লাহর সঙ্গে যুদ্ধে মোকাবেলা করে কেউ পারবে তাইলে আমরা আল্লাহর সঙ্গে প্রেমের সম্পর্ক করবো অভূতপূর্ব ভালোবাসা সম্পর্ক করব কিন্তু আমরা আল্লাহ ফাকের বিদ্বেষ করব। না এই জন্য যুবক ভাইর আবার আল্লাহ কলিদেরকে ভালোবাসলে আপনিও বন্ধু হতে পারবেন এই যে দোকান আছে কাপড়ের দোকান আছে মদিমালের দোকান আছে মদিমালের দোকানে গেলে মদিমাল পাওয়া যায় আর আল্লাহর অলিদের দরবারে গেলে আল্লাহ পাওয়া যায় এটা সহজ সমীকরণ ওয়াজ দিয়ে করবেন কি একটা ঘটনা ধরলে দেখবেন স্টেপ টু স্টেপ স্টেপ টু স্টেপ একদম ঘটনা ধরার পরে কাহিনী শুনতেছেন শুনতেছেন এই কাহিনী শুনে লাভ নাই বাহিনী তৈয়ার করতে হবে কি করতে হবে দালালি না দালালিনা দলিল তৈরি করতে হবে দলিল দলিল সুন্নিরা দালালির জুড়ে কথা বলে না কোন জায়গায় আঘাত করছে যে এই দেশের ভিতরে তিনশো আউলিয়া না আসলে আমরা দুটি কাপড় পরতাম কথা কন ঠিক না বেঠিক এই তিনশো আউলিয়া এসে এই দেশের ভিতরে আমাদের কালিমার দাওয়াত দিয়েছেন আর সেই মাজার গেছে বাংত নিঃসন্দেহে ওই প্রতাপ তারা আব্দুল তালাল শাহাদালের উত্তর সুরিরা জীবিত আছে গৌর গোবিন্দর ভূমিকা নিয়ে কথা বলবা শাহজালালের ভূমিকা নিয়ে আমরা উড়াই দিব কথা বলেন ঠিক কিনা এই জন্য যুবক ভাইরা আমার আমরা কি গৌর গোবিন্দের দলে নাকি শাহজালালের দলে এটা দুইটা ভাগ হয়ে গেছে যারা মাজার বানতে চাই যারা শাহ পরানের মাজার বানতে চাই ওরা গৌর গোবিন্দের উত্তরসূরি ঠিক যারা মাজার রক্ষা করতে চাই